আজকে হলো ভাদ্র মাসের প্রথম শনি শনিবার, আর কি শনি পুজোই তো, শনি পুজো হয়েছে, সেই পুজোর প্রসাদ খেতে এসেছি। এই দেখো সবাই মিলে প্রসাদ খাচ্ছি। প্রসাদ খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। আর তোমরা যদি খেতে চাও চলে এসো প্রসাদ খাওয়ার জন্য। এই যে ভাদ্র মাস চলছে এখন, সম্পূর্ণ ভাদ্র মাসেই সব শনি শনিবারেই এই পুজো হবে। তোমরা যদি খেতে চাও চলে এসো আমাদের এখানে।
প্রসাদ খেয়ে চলে এলাম একদম স্কুল মাঠে। আর স্কুল মাঠে হচ্ছে একটি সুন্দর খেলা। আর খেলাটিতে কে কে খেলছে বলো তো? খেলাটি দেখার মতো, খুব সুন্দর। আর দুটো টিমের খেলা হচ্ছে, দুটো টিমের মধ্যে এক টিম হচ্ছে ছাত্র আর একটি টিম হচ্ছে টিচার। দুই টিম মিলে খেলা। দেখো টিচার আর ছাত্রদের মধ্যে খেলা হয়, আমি আজ ফার্স্ট দেখছি। আর দেখেও খুব ভালো লাগছে যে ছাত্রদের সঙ্গে টিচাররাও খেলছে, এটা দেখাও একটা সৌভাগ্য লাগে। আর দেখে খুব সুন্দর লাগলো। আর ভিডিওটি আমি সেরকম ঠিকভাবে করতে পারিনি, কিন্তু সামনাসামনি দেখতে খুব ভালো লাগছে। ভিডিওটিতে অত ভালো দেখাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখতে খুব সুন্দর লাগছে খেলাটি দেখতে, ছাত্র আর টিচারদের মধ্যে খেলা। আর অবশেষে কিন্তু টিচাররা হেরে গেছে আর ছাত্ররাই জিতে গেছে। এই দেখো পড়ে গেল, ছাত্র আর টিচার একসঙ্গে পড়ে গেছে। মানে কি বলবো, ছাত্র আর টিচাররা যে একসঙ্গে খেলছে, একটা খুব সুন্দর একটি দৃশ্য দেখার সৌভাগ্য আমাদের। আর তোমরাও দেখো, আর ভিডিওটি নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখো। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, লাইক সব কিছু করো। আর নতুন হলে সাবস্ক্রাইব করো। আর ভয়েস দিচ্ছি না, এখানে ছেড়ে দিচ্ছি। Okay, tata, bye bye.
বলটা নিয়ে বল বলতেছি। এই জায়গাটা সে হয়েছে রে বসে। ওই মালাটা যে ওখানে নিয়ে আসিস রে। হুম,
একদম।
আরে মুখন দিয়ে না বলতে পারবো।
অনেক সময় এরকম হয়ে যায়, বুঝতে পারলি?
তুমি।